স্বপ্নের রাজপ্রাসাদে যারা গুগল পিক্সেল 9 প্রো স্বপ্ন দেখেন তাদের জন্য আজকে বাস্তবায়নে অনেক কম বাজেটে নিয়েছে। অর্থাৎ আপনি গুগলে সার্চ করলে 391 রিয়েলের মোবাইলটা যদি আপনার হাতের নাগালে মাত্র 177 রিয়েলের যদি দিই সাগর ভাই কেমন হবে? আজকে কিন্তু স্পেশাল অফার দিচ্ছে সাগর ভাই, মাত্র 177 রিয়েল গুগল পিক্সেল 9 প্রো। দরিদ্র ঘরের ছেলে আমি, স্বপ্ন আমার অনেক বড়। যারা ওমানে থেকে স্বল্প স্যালারিতে কাজ করেন বিশেষ করে তারাই এই মোবাইলটা আমাদের কাছ থেকে চাইবেন। অনেকে কিন্তু টাকা থাকা অবস্থা আমাদের কাছে মোবাইলটা চাচ্ছেন, আমি তাদের জন্য দিব না। যাদের স্যালারি কম একটা স্বপ্ন দেখেন, এই মোবাইল হচ্ছে তার জন্য। এটা হচ্ছে মোটো সিরিজের মধ্যে E15 এর মধ্যে দিচ্ছি, 64 জিবি 6 জিবি র্যাম এর মধ্যে। সাথে কিন্তু স্পেশাল একটা ব্লুটুথ পাবেন আর একটা পাবেন অরিজিনাল কেবল। এই মোবাইলটার আজকে প্রাইস দিচ্ছি যে কোনো একটা বাংলাদেশি ভাই যার স্যালারি কম সে নক দিবেন মাত্র 19 রিয়াল 900 পয়সা। আকাশের চাঁদ দেখতে কার না ভালো লাগে, স্যামসাং S24 Ultra 100 এক্সিমের মধ্যে আবার আমাদের কাছে চলে আসছে নিউ শিপমেন্টের মধ্যে বক্স কন্ডিশন। আজকে কিন্তু অফার প্রাইস দিচ্ছি মাত্র 258 রিয়াল 256 জিবির সাথে কিন্তু অনেক গিফট সহকারে। ব্র্যান্ড নিউ Z Flip 6 নিয়ে আসলাম, তাও হচ্ছে 512 GB RAM, 12 GB RAM, brand new condition, non অ্যাক্টিভের মধ্যে যারা নিতে চান 293 রিয়াল মোবাইলটা যদি আজকে কিন্তু সাগর ভাই অফার দিচ্ছে মাত্র 148 রিয়াল, তাও আবার গিফট সহকারে। যাদের লাগবে দ্রুত গতিতে যোগাযোগ করুন। Black titanium, desert titanium, Arabic ভেরিয়েন্টের মধ্যে চলে আসছে সাগর ভাইয়ের কাছে আইফোন 16 Pro Max 256 GB. আজকে কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন স্পেশাল প্রাইসে দিচ্ছি, তাও আবার গ্যারান্টি সহকারে। অনেকে চিন্তা করতেছেন সাগর ভাই এই শুক্রবারে মাহে রমজান উপলক্ষে কি গিফট দিবে। অর্থাৎ আমাদের কাছ থেকে যে কোনো মোবাইল আপনি পারচেজ করেন, প্রত্যেকটা মোবাইলের সাথে কিন্তু স্পেশাল করে গিফট থাকবে। অর্থাৎ আপনি যদি একটা মোবাইল পারচেজ করেন, এখানে থাকবে অনেকগুলো টোকেন। আপনি একটা মোবাইল পারচেজ করবেন, একটা টোকেন উঠাবেন, এই টোকেনের নাম্বার দিয়ে আপনার সিরিয়াল নাম্বারটা মিলে আপনার নসিবে যেটা পড়ে এখানে ডাবল ডাবল প্রত্যেকটা আইটেমের মধ্যে ডাবল করে আপনার গিফট আইটেম আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার নসিবে যেটা পড়ে ইনশাল্লাহ নিতে পারেন। তবে আমাদের এখানে যতগুলো মোবাইল দেখছেন এখানে হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহকারে ব্র্যান্ড নিউ পাবেন আমাদের কাছ থেকে। এবং কি আপনারা যদি ইউজের মধ্যে ওয়ারেন্টি সহকারে চাচ্ছেন তাহলে আইফোন সিরিজের মধ্যে আমাদের কাছে প্রত্যেকটা সিরিজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল স্টক আছে। গত রিভিউতে যা ছিল তার চেয়ে ডাবল নিয়ে এসেছি এবারে, ইনশাল্লাহ আপনারা পাবেন। এখানে থাকবে আমাদের কাছে স্যামসাং এর মধ্যে S24 Ultra, 3 Ultra, 2 Ultra, 1 Ultra, প্রত্যেকটা আলট্রা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে ইনশাল্লাহ। যাদের লাগবে দেখেন এখানে Z Flip 3 Fold, ফোল্ডের মধ্যে ফোল্ড 5, ফোল্ড 6 প্রত্যেকটা পাবেন আমাদের কাছে। এখানে পাবেন আরো অনেক ডিভাইস। আমরা বলবো পুরো ভিডিওটা দেখবেন এবং কি আপনাদের পছন্দের মোবাইলটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তবে কোন নাম্বারের মধ্যে পাঠাবেন আমরা নাম্বারটা বলে দিচ্ছি। আমাদের ব্রাঞ্চ ওয়ানের নাম্বার হচ্ছে 93908275, ইভেন আমাদের ব্রাঞ্চ 2 নাম্বার হচ্ছে 78249627। চলুন আমরা প্রত্যেকটা মোবাইল কন্ডিশন কোয়ালিটি প্রত্যেকটা মোবাইল দেখাবো। অবশ্যই আপনারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
শিপমেন্ট রেডি করতে করতে 5টা 20 বেজে গেছে, আজান দিচ্ছে। যাই হোক, আমি কথা বলবো না, আজানের পরে বাকিটা কথা বলতেছি। ভিডিওটা হয়তো আপনাদের কাছে একটু ব্যতিক্রম মনে হবে। আজকে সমস্যা হচ্ছে আমাদের শিপমেন্টটা অনেক লেটে আসে আর আমরা সব কিছু রেডি করতে করতে অনেক সময় লেগে যায়। তো সেক্ষেত্রে আজানও দিয়ে দিচ্ছি, আমাকে নামাজ পড়তে হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাদেরকে সংক্ষিপ্ত দেখা দিচ্ছি আমাদের কাছে কোন কোন স্টকগুলো চলে আসলো নতুনভাবে, ইভেন প্রাইসগুলো আপনারা কালকে জানতে পারবেন, অর্থাৎ আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা প্রাইসগুলো দিয়ে দিচ্ছি। তবে আমাদের কাছে কি কি স্টক আছে ওইগুলো আমি আপনাদের একটু দেখাচ্ছি, একটু দেখে নিন। যারা Xiaomi-র মধ্যে খুঁজতেছেন আপনাদের জন্য Xiaomi 11 Ultra আবারও নিয়ে আসলাম বক্স পিসের মধ্যে 120x জুমের মধ্যে। যারা চাচ্ছিলেন এই ধরনের মোবাইল, এই দেখেন কার্ভ এলসিডির মধ্যে 256 যে 12 জিবির মধ্যে চলে আসলো, এটা 120x জুমের মধ্যে আমরা আমাদের নতুন স্টক চলে আসলো। আর এরপর হচ্ছে আমাদের গেমিং ফোন আর স্পেশাল আরেকটা গেমিং ফোন চলে আসলো, দেখেন বক্স অনেক বড়। আর এটা হচ্ছে Redmi K15, 15-এর মধ্যে চলে আসলো, এই দেখেন K15। সবগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এক কথা বলবো, কোনো ধরনের স্ক্র্যাচ দাগ কোনো কিছু পাবেন না। তবে প্রত্যেকটা হচ্ছে প্রাইস আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে সাথে সাথে আমরা প্রাইসটা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে K14-এর মধ্যে, দেখেন K14ও আছে আমাদের কাছে, অনেক কম বাজেটের মধ্যে গেমিং ফোনগুলো পাবেন। প্রত্যেকটা হচ্ছে দেখেন এই যে এক্সট্রা ট্রিগার দেওয়া আছে অলরেডি, মোবাইলের সাথে সেট করা আছে, আপনাকে এক্সট্রা কোনো ট্রিগার নিতে হবে না। যারা গেমস খেলতে চান বা রাফ ইউজ করতে চান এই ধরনের ফোনগুলো হাই প্রসেসরের মধ্যে 12 জিবি র্যাম 256 জিবি আমাদের কাছে একদম স্বল্প নিম্ন মূল্যে পাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে মাশাআল্লাহ সবচেয়ে একটা ভাইরাল মোবাইল আছে Google Pixel 9 Pro, একদম ব্র্যান্ড নিউ বললে চলে, একদম নিউ কন্ডিশন। দেখেন কোনো বিন্দু মাত্র কোনো স্ক্র্যাচ, 100% ওয়াটার সিস্টেম আছে আমাদের কাছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন DSLR system, মানে অসাধারণ এক কথা বলবো, ক্যামেরার কোয়ালিটি এতটা অসাধারণ। আমি আপনাকে জাস্ট একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এই মোবাইলটা যদি এখানে দূর থেকে যদি আমি একটা ছবি নিই, ছবিটা ওঠানোর পরে ছবিটা জাস্ট একটু দেখেন, ছবিটা একটু যদি আমরা জুম দিয়ে দেখি, এই দেখেন পিকটা হচ্ছে একদম অসাধারণ। এটা হচ্ছে Google Pixel 9 Pro। যারা Google Pixel 9 Pro খুঁজতেছেন হাই প্রসেসরের মধ্যে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম DSLR camera system Google Pixel 9 Pro একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। এরপর হচ্ছে আইকিউর মধ্যে চলে আসলো আমাদের কাছে স্পেশাল হচ্ছে টার্বোর মধ্যে আইকিউ চলে আসলো, দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রত্যেকটা হচ্ছে জাস্ট একটু কন্ডিশন দেখাচ্ছি, কারণ আমার নামাজের সময় চলে গেলে তো নামাজ পাবো না। যাই হোক, আর ব্যবসা তো প্রতিনিয়ত আপনাদের সাথে করতেছি, ইনশাল্লাহ আপনারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটাকে ওইভাবে দেখে নেবেন। এরপর হচ্ছে Samsung Galaxy Z Flip 6 চলে আসলো, দেখেন 512 জিবি 12 জিবির মধ্যে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে দেখেন সিলপ্যাক করা আছে। এটা কারোর যদি লাগে একদম সেকেন্ড হ্যান্ড, মানে প্রত্যেকটা হচ্ছে অর্ধেক দামে আমাদের কাছে নিতে পারেন। এরপর হচ্ছে সনির মধ্যে চলে আসলো, স্যামসাংয়ের মধ্যে আছে, নোট 10-এর মধ্যে চলে আসলো আমাদের কাছে, নোট 10 ছিল না, নোট 10 চলে আসলো, নোট 10 প্লাস আছে আমাদের কাছে। আমাদের কাছে আছে স্যামসাং Z Flip 3 আছে, 5 আছে, দেখেন 5 আছে এবং কি 6 এখানে দেখাচ্ছি এবং কি আপনার 4, 3 সব কিছু দিচ্ছি। জেড ফ্লিপের মধ্যে প্রত্যেকটা দেখেন বাসন আছে। অনেকে মনে করেন এগুলোকে চলতেছে, হ্যাঁ অবশ্যই 100% অথেন্টিক আমাদের কাছে মোবাইল সবগুলো চলে আসলো। এখানে আপনার সামনেও এই যে এই ক্যামেরা চলতেছে, দেখেন, এই দেখেন, মানে অসাধারণ মোবাইল প্রত্যেকটা দেখেন অনেক কম বাজেটের মধ্যে পাবেন। আজকে কিন্তু সাগর ভাই বলবো যে গিফট আইটেম সহকারে মানে কম বাজেটে দিচ্ছি। এরপর থাকবে আমাদের কাছে Z Fold 4 পাবেন, আমার কাছে Z Fold 5 পাবেন, Note 20 Ultra series পাবেন। আরেকটা হচ্ছে স্যামসাং মধ্যে প্লাস চলে আসলো, স্যামসাংয়ের মধ্যে S21 plus চলে আসলো, স্যামসাংয়ের মধ্যে S21 Ultra চলে আসলো, স্যামসাংয়ের মধ্যে আপনার S22 Ultra আছে আমাদের কাছে, তারপর S23 FE আছে, স্যামসাং S23 Ultra আছে, S24 5G আছে আমাদের কাছে, 4 আলট্রা এখানে 4 আলট্রা আছে, 3 আলট্রা আছে। প্রত্যেকটা দেখেন এগুলো আলট্রা সবগুলো বক্সের মধ্যে। আর প্রত্যেকটার মোবাইলের কন্ডিশন একটা একটা দেখেন, কন্ডিশন একদম ফ্রেশ। হয়তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, আপনারা যদি বিশেষ করে কমেন্ট করেন ভাইয়ারা, অর্থাৎ সময় সংক্ষিপ্তের কারণে আজকে কিন্তু আমরা কিন্তু ভিডিওটা আপনাদের এইভাবে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে 2 আলট্রা, এরপর হচ্ছে 3 আলট্রা, 4 আলট্রা, আর প্রত্যেকটা 4 আলট্রা দেখাচ্ছি। দেখেন ক্লিন কন্ডিশনের মধ্যে, অর্থাৎ 4 আলট্রা পাবেন ক্লিন কন্ডিশনের মধ্যে। যারা 4 আলট্রা খুঁজতেছেন 100% ওয়াটার সিস্টেম দেখেন, আর ক্লিন ক্লিন কন্ডিশন আমাদের কাছে আছে। বিশেষ করে জানেন ভালো কন্ডিশনের মোবাইলগুলো আমরা বিশেষ করে আপনাদের জন্য অ্যারেঞ্জ করি। আর আছে আমাদের কাছে XS Max, wow, specially XS Max যারা খুঁজছেন এক পিস পাওয়া গেছে। এই XS Max যাদের লাগবে 90% ব্যাটারি হেলথ আছে, 256 যার কন্ডিশন একদম অসাধারণ। কিন্তু এটার প্রাইসও কিন্তু সর্বনিম্ন মাত্র 87 রিয়ালে দিচ্ছি, 87 রিয়াল, 87-এর মধ্যে XS Max 256 GB, 256 GB পাচ্ছেন। দেখেন ও 256 জিবি, ক্যামেরার কোয়ালিটি অসাধারণ, এক কথা বলবো। এই যে দেখেন, মানে প্রত্যেকটা মোবাইলের কন্ডিশনগুলো যদি দেখাইতে পারতাম মনটা আরও খুশি হয়ে যেত। তবে আপনারা যে কোনো মোবাইল লাগবে আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা মোবাইলটা প্রয়োজন ভিডিও করে পাঠাবো, যেটা পছন্দ করবেন। এটা হচ্ছে iPhone 11 আছে আমাদের কাছে, iPhone 11 Pro আছে, 11 Pro Max আছে, iPhone 12 series একদম সর্বনিম্নে দিচ্ছি। 12 সিরিজও কিন্তু অনেক কম বাজেটে দিচ্ছি। আমাদের কাছে আবার 12 Pro চলে আসলো, আমাদের কাছে 12 Pro প্রত্যেকটা কালার পাবেন আমাদের কাছে আছে। এরপর যে 12 Pro Max আছে আমাদের কাছে, 12 Pro Max দেখেন প্রত্যেকটার কন্ডিশন দেখেন। এই জন্য বললাম না একদম ক্লিন পিসের মধ্যে 12 Pro Max আমাদের কাছে পাবেন। এরপর হচ্ছে 13 সিরিজ চলে আসলো আমাদের কাছে, আলহামদুলিল্লাহ 13 সিরিজ প্রত্যেকটা পাবেন 90+ ব্যাটারি পাবেন। এরপর হচ্ছে 13 Pro চলে আসলো, আবারও 256 জিবি পাবেন আমাদের কাছে মাত্র 155 রিয়াল করে, 155 রিয়াল 13 Pro আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এরপর হচ্ছে 13 Pro Max আমাদের কাছে পাবেন, 13 Pro Max available ইনশাল্লাহ। আর এরপর হচ্ছে 14 সিরিজ, যারা 14 Pro মধ্যে নিতে চান 14 Pro মধ্যে আমাদের কাছে আছে অ্যাভেলেবেল স্টক আছে ইনশাল্লাহ। 14 Pro Max এক পিস 14 Pro Max পাওয়া গেছে, তাও হচ্ছে 512 GB 14 Pro Max। 14 Pro Max সহজে মার্কেটে এখানে অ্যাভেলেবেল নাই। দেখেন একদম নিউ কন্ডিশনের মধ্যে, দেখেন 14 প্রো ম্যাক্স যারা খুঁজতেছেন, জাস্ট আমি ব্যাটারি হেলথ একটু দেখাই। একদম নিউ কন্ডিশন একটা পাওয়া গেছে, দেখেন 100 ব্যাটারি, মার্শাল্লাহ 100 ব্যাটারির মধ্যে। আর এটা জিবি হচ্ছে 512 জিবি, 512 জিবি 14 প্রো ম্যাক্স এক পিস পাওয়া গেছে, জানি না কার নসিব আছে। আর এটা কিন্তু আমরা কম বাজেটে দিচ্ছি। এরপর হচ্ছে 15 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, 15 প্রো ম্যাক্স যে যাদের লাগবে আইফোন 15 প্রো ম্যাক্স ন্যাচারাল টাইটেনিয়ামের মধ্যে একটা আছে। আর এটার ব্যাটারি হেলথ কত আছে দেখি, এই যে বর্তমানে এটার ব্যাটারি হেলথ হচ্ছে 96% ব্যাটারি আছে, 178 বার সাইকেল কাউন্ট আছে। আর এটা জিবি হচ্ছে 256 জিবি, দেখেন 256 জিবি আইফোন 15 প্রো ম্যাক্স আছে। যাদের লাগবে আইফোন 16 প্লাস অনেক কম, এখানে যত দিচ্ছেন তার চেয়ে আরও কম দিচ্ছি। এখানে 278 লেখা আছে, সেই ক্ষেত্রে মাত্র 265 রিয়াল। এটা বাদ আমরা কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি 265 রিয়ালের মধ্যে আইফোন 16 প্লাস নিতে পারবেন। দেখেন 16 প্লাস এটা হচ্ছে 256 জিবি, দেখেন এই 95 ব্যাটারি হেলথ আছে, কয়বার সাইকেল কাউন্ট আছে। এরপর হচ্ছে দেখেন 256 জিবি আইফোন 16 প্লাস একদম ডিসকাউন্ট সহকারে দিচ্ছি। যারা আইফোন 16 প্রো ম্যাক্স নেবেন আমাদের কাছে, দেখেন 16 প্রো ম্যাক্স, এটা হচ্ছে ব্ল্যাক টাইটেনিয়াম আর একটা হচ্ছে আপনার ডেজার্ট টাইটেনিয়াম। ব্ল্যাক টাইটেনিয়ামটা আমরা কিন্তু প্রাইস বলে দিচ্ছি, সমস্যা নয়। এটা হচ্ছে 92% ব্যাটারি হেলথ আছে। এরপরে হচ্ছে আমি আপনাদেরকে জিবি হচ্ছে 256 জিবি আইফোন 16 প্রো ম্যাক্স, একদম কন্ডিশন ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে, তাও আবার বক্স পিস। যিনি এটা আগে ক্রয় করছিল ওয়ারেন্টি সহকারে ছিল, এটা প্রাইস ছিল 550 রিয়াল, কিন্তু আসলে সেক্ষেত্রে ওমান টিয়ার স্টকের মধ্যে আজকে কিন্তু এই মোবাইলটা সবচেয়ে কম বাজেটে পাবেন মাত্র 330 রিয়াল। যারা 330 রিয়ালের মধ্যে আইফোন 16 প্রো ম্যাক্স নিতে চান, তাও আবার আরবি বক্স, যেটা ছিল 550 রিয়াল দিয়ে নিচ্ছিল, সেখানে সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 92% ব্যাটারি হেলথ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আইফোন 16 প্রো ম্যাক্স পাবেন মাত্র 330 রিয়াল, 330 রিয়াল, 330 রিয়াল। আর যারা ডেজার্ট টাইটেনিয়াম নেবেন, এই দেখেন ডেজার্ট টাইটেনিয়াম 3 মাসের আরও প্লাস ওয়ারেন্টি আছে। ডেজার্ট টাইটেনিয়াম নিতে চান আইফোন 16 প্রো ম্যাক্স 3 মাসের প্লাস এখনও পর্যন্ত ওয়ারেন্টি বাকি আছে। আমি আপনাদেরকে ব্যাটারি হেলথটা একটু দেখাই। এই যে দেখেন ব্যাটারি হেলথ হচ্ছে 96% ব্যাটারি হেলথ আছে, এখনও 3 মাসের মতন ওয়ারেন্টি বাকি আছে। আপনারা ওয়ারেন্টি অবশ্যই চেক করবেন। এই যে সিরিয়াল নাম্বার দিয়ে আমরা যেটুকু কাস্টমার বলছে, তারপর এটার মধ্যে এখনও কিন্তু ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এই যে ওমান টিআরএ স্টক আরবি বক্সের মধ্যে আইফোন 16 প্রো ম্যাক্স। তবে এটা যদি যাদের লাগবে, এটা যাদের লাগবে নিতে পারেন মাত্র 348 রিয়াল, 348, আরও কমে দিচ্ছি 345 রিয়াল, 345 রিয়ালের মধ্যে 16 pro max desert titanium warranty সহকারে পাচ্ছেন আপনারা 96 ব্যাটারি মাত্র 345 আর দ্বারা 330 রিয়ালের মধ্যে ব্ল্যাক টাইটেনিয়াম একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি। এখানে আমাদের কাছে আলহামদুলিল্লাহ ওয়ান প্লাসের মধ্যে হচ্ছে 11R আছে, ওয়ান প্লাসের মধ্যে 12R আছে, ওয়ান প্লাসের মধ্যে 13R আছে। এরপর হচ্ছে ওপ্পোর মধ্যে Oppo Reno 10 Pro 5G plus আবার চলে আসলো। দেখেন এটা হচ্ছে দেখেন ওয়াও DSLR, এখানে প্রত্যেকটার কন্ডিশন দেখেন একদম নিট ইন ক্লিন কন্ডিশনের মধ্যে, কোনো ধরনের বিন্দু স্ক্র্যাচ পাবে না, একদম কার্ভ এলসিডির মধ্যে দেখেন কার্ভের মধ্যে এখন শুধুমাত্র অন করছিলাম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
যাদের লাগবে এই ফোনগুলো আমাদের কাছে নিতে পারেন। কালেকশন দেখেন, প্রত্যেকটার কন্ডিশনে একটা কোনো স্ক্র্যাচ নাই, একটা কোনো দাগ নাই। এটা হচ্ছে একদম সেম সেম হচ্ছে S25 আলট্রার মতো হচ্ছে। দেখেন, ওয়াও, অসাধারণ মোবাইল। প্রত্যেকটা মোবাইল দেখেন অসাধারণ ক্লিন পিসের মধ্যে। আপনারা হচ্ছে যেই মোবাইলটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠান, আমরা প্রাইস করে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমাদের কাছে হোনার X90 চলে আসলো, হোনার X7D চলে আসলো আমাদের কাছে। এরপর হচ্ছে চলে আসলো আমাদের কাছে ইনফিনিক্স হট 60 Pro Plus চলে আসলো। ওয়াও, অসাধারণ একটা মোবাইল হচ্ছে নোভার মধ্যে, নোভা স্লিম। যারা নোভা স্লিম মোবাইল খুঁজতেছেন, নোভা স্লিম মোবাইল আমাদের কাছে আবারও চলে আসলো নোভা স্লিম, যেটা আমাদের অনেকবার অর্ডার করার পরেও আলহামদুলিল্লাহ নোভা স্লিম আমরা মোবাইলটা আপনাদের জন্য সংগ্রহ করছি। জাস্ট একটা ওপেন করে দেখাচ্ছি নোভা স্লিম, যে মোবাইলটা আপনারা আসলে অনেকে অপেক্ষা করছেন নোভা স্লিমটা কেমন হবে। মোবাইলটা একদম স্লিমের মধ্যে, ডাইরেক্ট আমরা ব্র্যান্ড নিউ মোবাইল ওপেন করে দেখাচ্ছি। জাস্ট ভিতরে জিনিসটা তো না দেখলে বুঝতে পারেন। তবে এটা হচ্ছে 256 জিবি, তারপরে হচ্ছে 16 জিবি র্যামের মধ্যে। এই যেখানে মোবাইলটা একদম অসাধারণ ব্র্যান্ড নিউ মোবাইল। এটার মধ্যে স্পেশালভাবে অবশ্যই একটা কাভার থাকবে। তবে আজকে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিব। যারা নোভা সিরিজ খুঁজতেছেন স্লিমের মধ্যে, নোভার মধ্যে সবচেয়ে ভাইরাল একটা মোবাইল, এই হচ্ছে কাভার। আর এরপর হচ্ছে মোবাইলটা দেখানোর আগে এরপরে ভিতরে কি থাকতেছে দেখেন, চার্জার সহকারে সব কিছু আছে। আর এই স্লিম মোবাইলটা একটু যদি দেখাই কেমন হবে আপনাদেরকে। ওয়াও, অসাধারণ অসাধারণ। আর আমরা মোবাইলটা একটু আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, একদম স্লিম দেখেন, অসাধারণ একটা মোবাইল, এত স্লিম, এত সুন্দর করে করছে, অন না করলে বুঝতে পারবেন না কার মধ্যে নোভা সিরিজের মধ্যে। আর এলসিডিটা এত স্ট্রং, মানে বলেন এখানে হচ্ছে লাইটিং সিস্টেম আছে, লাইট জ্বলবে, ফাংশনে যাওয়ার পরে লাইটটা জ্বলবে। একদম স্লিমের মধ্যে একটা অসাধারণ একটা মোবাইল। তবে এই মোবাইলটা সবচেয়ে আমাদের কাছে কম বাজেটের মধ্যে পাবেন। এই দেখেন লাইট জ্বলতেছে, উফ, ও অসাধারণ লুক, অসাধারণ লুক দেখেন, অসাধারণ একটা লুক। যাদের লাগবে দ্রুত গতিতে, দ্রুত গতিতে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নিন এবং সাথে সাথে অর্ডার করুন। পুরো ওমান ডেলিভারি আমরা দিচ্ছি ইনশাল্লাহ, 1 বছর ওয়ারেন্টি সহকারে পাবেন। এরপর হচ্ছে আমাদের কাছে স্যামসাংয়ের মধ্যে চলে আসলো A17 5G চলে আসলো, রেডমির মধ্যে নোট 12 5G চলে আসলো, হোনার 14 চলে আসলো আমাদের কাছে ইনশাল্লাহ, রেডমি নোট 15 5G চলে আসলো আমাদের কাছে। এরপর হচ্ছে রেডমি 15 5G আছে, তারপর হচ্ছে রেডমি 15C আছে, রেডমি A5 আছে আমাদের কাছে, আইটেলের মধ্যে S26 ultra আছে, তারপর হচ্ছে আইটেলের মধ্যে A17 আছে, এরপর হচ্ছে আপনার জেডটির মধ্যে হচ্ছে A35 আছে, জেডটির মধ্যে A35, আবার জেডটির মধ্যে A35e আছে।
এই প্রত্যেকটা আমরা ডিসকাউন্ট সহকারে দিচ্ছি। আর যেটাই আমাদের কাছে এখানে মোবাইলগুলো ক্রয় করেন না কেন, এখানে উপরে অনেকগুলো মোবাইল আছে আলহামদুলিল্লাহ, এখানে নিচে আরও অনেকগুলো মোবাইল আছে, অনেকগুলো মোবাইল আমাদের ওইখানে পড়ে আছে, এখন এখনো পর্যন্ত আমরা আপনার গোছাইতে পারি নাই। এখানে অনেকগুলো গিফট আইটেম আছে, অর্থাৎ আপনি যে কোনো মোবাইল কিনবেন, যে কোনো একটা টোকেন উঠাবেন, এই টোকেনের মধ্যে সিরিয়াল নাম্বার থাকবে, যে সিরিয়াল পড়বে ওই সিরিয়ালের বক্সটা হচ্ছে আপনার এখানে ডাবল করে থাকবে প্রত্যেকটা। এখানে কোনোটার মধ্যে ওয়াচ আছে, কোনোটার মধ্যে পাওয়ার ব্যাংক আছে, ডাবল ডাবল আছে, দুইটা দুইটা করে পাচ্ছে না। এবারে আমরা হয়তো রমজান উপলক্ষে ইনশাল্লাহ দিচ্ছি, আরও এক কার্টন গিফট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ইনশাল্লাহ এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তবে আজকে পুরোপুরি দেখাতে পারি না, কারণ আপনার স্ক্রিনশট দেওয়া মাত্রই আমাদের কাছে ভিডিওটা আবার নতুনভাবে হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো, দেখতে পাবেন, প্রাইস সহকারে দিয়ে দিব। কারণ আজকে যে পরিমাণ আমরা শ্রম দিছি আসলে ওই পরিমাণে আপনাদেরকে হয়তো ভালোভাবে দেখাতে পারেন, কারণ শিপমেন্ট আসছে অনেক লেটে, এই জন্য। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে কালেকশন আছে, কোনো টেনশন নাই। যে কোনো মতে আপনারা আমাদের দোকানে ভিজিট করতে চান, আমাদের দোকান হচ্ছে ওমান মাস্কাট মোবেলা সুকারামি। আর ভিডিওটা দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, রামাদান মোবারক।